ফুল বা ফুল গাছ ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। তাই মানুষজন সেই সৌন্দর্য প্রিয়াসী মানুষজন আজ তাদের বাড়িতে বিভিন্ন ধরনের রং বেরঙের ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট লাগিয়ে থাকে। এমনই কিছু গাছের আজ ছবি তুলে ধরব, যেগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের জারবেরা, এগুলো পরিণত অবস্থায়। আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অর্কিড, বিভিন্ন রং বেরঙের তাদের পাপড়িতে ভরে রয়েছে। এছাড়া বিভিন্ন বোগেনভেলিয়ার চারা, যেগুলো রেয়ার ভ্যারাইটির আপনারা এই নার্সারিতে পাবেন। এখানে দুটো আইডির বোগেনভেলিয়া একটি গাছে গ্রাফটিং করে করা হয়েছে এবং আরও কিছু অন্য প্রজাতির গ্রাফটিং করা রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন চিকচিকে বাঁধা রয়ে গেছে। এগুলো মূলত নার্সারির শোভা বৃদ্ধি করার জন্য এমনই গ্রাফটিং গাছ দু একটা করে রাখা হয়। এছাড়া বিভিন্ন প্রকার ঝাউ, অন্যান্য ফুলের গাছ, এখানে একটি অশ্বত্থ গাছ, অর্থাৎ এটি অশ্বত্থ গাছের বনসাই, এটি আর একটি বনসাই। গাছগুলোর এই ধরনের রূপ দিতে প্রায় চার পাঁচ বছর লাগে। এগুলি রেয়ার ভ্যারাইটির কিছু ইনডোর প্ল্যান্ট, যেগুলো বাহারি পাতা এবং ফুলে পরিপূর্ণ। এখানে বেডে বোগেনভেলিয়া সহ অন্যান্য ফুলের গাছ, অ্যাডিনাম গাছ শোভা পাচ্ছে। ডান দিকে দেখতে পাচ্ছি বনসাই অর্থাৎ বলকামিনী। এটি হচ্ছে পলাশ গাছ, রেয়ার ভ্যারাইটির পলাশ। এগুলো বিভিন্ন গোত্রের বা আইডির ক্যাকটাস। এখানে কিছু পাতাবাহার গাছ, ইনডোর প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এছাড়া স্যাকুলেন্ট গোত্রীয় কিছু গাছ আপনারা পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, যা দেখে আপনারা চোখ ফেরাতে পারবেন না। এই দুটো গাছ দেখুন কত সুন্দর গঠন। তো বন্ধুরা, আমার চ্যানেলে আগত সমস্ত দর্শক বন্ধুদের এবং শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনারা।